মোহনবাগানের সাত নম্বর বিদেশি কে হতে চলেছে? তো আপনারা যদি ভিডিওটার টাইটেল দেখে বা থাম্বনেল দেখে ভাবেন যে আমি সাত নম্বর বিদেশি কে হবে, এক্স্যাক্টলি কোন প্লেয়ারকে মোহনবাগান সই করতে চলেছে তার নাম বলতে চলেছি বা তার সম্পর্কে কোনো ইনফরমেশান দিতে চলেছি, তাহলে আপনারা ভুল ভাবছেন। আর যারা এইটা ভেবে ভিডিও দেখছেন তাদেরকে এখনই বলছি এটা নিয়ে ভিডিওটা নয়, তাই আপনারা চাইলে কিন্তু ভিডিওটা এইটুকু দেখে বন্ধ করে দিতে পারেন। এখানে মোহনবাগানের সাত নম্বর বিদেশি বলতে যেটা বলতে চাওয়া হয়েছে যে সাত নম্বর পজিশনে কে থাকছে, মানে কোন বিদেশি আইএসএল এ রেজিস্টার হবে না, শুধুমাত্র ACL two এর জন্য তাকে টিমে রাখা হবে, সেটা কে হতে চলেছে সেটা নিয়ে আলোচনা করব। এছাড়া মোহনবাগান সম্পর্কিত কিছু আপডেট রয়েছে, ট্রান্সফার আপডেট, আসার নয় যাওয়ার, সেগুলো নিয়ে আলোচনা করে নেব। প্রথমেই বলে রাখি, আপনারা এতদিনে জেনে গেছেন মোহনবাগান ছেড়ে কারা কারা বেরিয়ে যাচ্ছে। একটা তো সৌরভ ভানওয়ালার নাম আপনারা শুনেছেন, ধীরাজ সিং চলে যাচ্ছে এটাও শুনেছেন, তার সঙ্গে যুক্ত হয়েছে আরও দুটো নাম। একটা নাম অফিসিয়ালি ঘোষণা হয়ে গেছে, আগে থেকে প্রি কন্ট্রাক্ট সাইন করা ছিল, আর্শ আনোয়ার শেখ কেরালা ব্লাস্টারে চলে গেছে। এই খবরটা আশা করি আপনারা যারা সোশ্যাল মিডিয়া বা এক্স হ্যান্ডেল ফলো করেন তারা পেয়ে গেছেন যে আর্শ আনোয়ার শেখ চলে গেছে। এবার আর্শ আনোয়ার শেখ চলে গেছে শুধু নয়, মোহনবাগানে কিন্তু তাহলে এই মুহূর্তে বিশাল কাইত ছাড়া আর কোনো গোলকিপার নেই। দু নম্বর এবং তিন নম্বরে যারা ছিল তারা চলে গেছে। আরও একজন প্রতিভাবান ফুটবলার ফারদিন আলী মোল্লা, তার সাথেও কিন্তু মোহামেডান কথাবার্তা চালাচ্ছে। আর কথাবার্তা যদি পজিটিভ দিকে যায়, এখনও সেরকমই সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে যে ফারদিন আলী মোল্লা কিন্তু মোহামেডানে যোগ দিতে পারে। তবে আর্শ আনোয়ার শেখের চলে যাওয়াটা একটু চাপের। কেন কেন বললাম যে মোহনবাগানে গোলকিপার নেই, সেই জন্যই একটা প্রবলেম তৈরি হবে। তো মোহনবাগানকে ইমিডিয়েট আরেকজন গোলকিপার নিতে হবে। তো সেক্ষেত্রে এই মুহূর্তে আরও একজন ভারতীয় প্লেয়ারের মোহনবাগানের টিমে আসার সম্ভাবনা অনেকটাই বেড়ে গেছে। মনে হয় না যে শুধুমাত্র জুনিয়র প্লেয়ারের কাঁধে ভর করে ACL two এবং আইএসএল দুটো বড় বড় টুর্নামেন্টে মোহনবাগান পুরো টুর্নামেন্টটা খেলবে। তো নতুন কোন গোলকিপার আসে সেই দিকে তো আমাদের নজর রাখতে হবে এবং খোঁজ নিতে হবে এবং খোঁজ রাখতে হবে যে কোনো খবর বেরোচ্ছে কিনা, নতুন কোনো প্লেয়ার আসছে কিনা, কোনো গোলকিপারের নাম মোহনবাগানের সঙ্গে লিঙ্ক হচ্ছে কিনা। তবে আমি বলবো ACL two এর কথা মাথায় রেখে একজন কিন্তু অভিজ্ঞ গোলকিপার বিশাল কাইতের সাথে যেরকম ধীরাজ ছিল সেই লেভেলের গোলকিপার আর্শ আনোয়ারের মতো মানে আপকামিং গোলকিপার বা উঠতি প্লেয়ার না নিয়ে একজন অভিজ্ঞ প্লেয়ারকে রাখাটা প্রয়োজন আছে। নেক্সট চলে আসি সেভেন্থ ফরেনার। মোহনবাগানে সাতজন ফরেনার নেবে মোহনবাগান, এই কথাটা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রিলায়েবল সোর্স, এমনকি মার্কাস মার্গুলাও কথাটা বলেছেন, মোহনবাগান সম্ভবত সাতজন বিদেশি নিতে চলেছে। এবার প্রশ্নটা দাঁড়িয়ে আছে যে সাত নম্বর বিদেশি কে হবে, মানে কোন প্লেয়ার সাত নম্বর পজিশনে থাকবে, মানে শুধুমাত্র ACL two এর জন্য থাকবে। এবার মোহনবাগানে যে নতুন দুজন বিদেশি আসছে তার মধ্যে একজনের নাম আমরা জেনেই গেছি বলতে পারেন, কারণ বিভিন্ন জায়গা থেকে সেটা কনফার্ম করা হয়েছে যে রবসন রবিনও তার সাথে প্রি কন্ট্রাক্ট সাইন হয়ে গেছে। এবং আরও একজন প্লেয়ার আসতে চলেছে যে আট নম্বর পজিশনের হবে বা মোহনবাগানের খেলাটা সেন্টার পজিশন থেকে পুরোটা অপারেট করবে এবং সে খুব ভালো মানের প্লেয়ার হবে এবং বড় মানের বা বড় নামের পেছনে মোহনবাগান একটু ছুটছে, চেষ্টা করছে, যদি পসিবল হয় তাকে নিয়ে আসবে, না হলেও যে আসবে সে একটা ভালো মানের প্লেয়ারই হতে চলেছে। তাহলে এবার প্রশ্ন দাঁড়াচ্ছে যে আইএসএলে কোন ছজন খেলবে আর কে সাত নম্বর হিসেবে এসিএল টুতে থেকে যাবে বা এসিএল টু এর জন্যই শুধু থেকে যাবে। মোহনবাগানের যে দুজন ডিফেন্ডার আছে তারা একজন আরেকজনের ব্যাকআপ অথবা দুজনেই একসঙ্গে খেলবে, এর বাইরে কিছু হওয়ার নেই, তাই দুজন ডিফেন্ডার আইএসএল টিমে থাকবেই। একইভাবে দুজন স্ট্রাইকার জেসন কামিন্স এবং জেমি ম্যাকলারেন, এরা দুজনে একসঙ্গেও খেলতে পারে বা একজন আরেকজনের ব্যাকআপ হিসেবেও খেলতে পারে। ঠিক ডিফেন্ডারের মতো এদের দুজনেরও আইএসএলে থেকে যাওয়ারই বা পুরো সব টুর্নামেন্ট খেলার সম্ভাবনাই সব থেকে বেশি। তাহলে পড়ে রইল তিনটে মাত্র প্লেয়ার, একটা হচ্ছে দিমিত্রি পেট্রাটস যে কনফার্ম রয়েছে আছে, আর একজন হলো রবসন রবিনহো যদি সে আসে, আবার বলছি কারণ এখনও অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট হয়নি, আর নতুন যে নাম্বার এইট প্লেয়ারের দিকে মোহনবাগান ঝুঁকেছে বা চেষ্টা করছে যাকে আনার। এবার প্রশ্ন দাঁড়িয়ে যাচ্ছে যে রবসন রবিনহো কি সেভেন্থ ফরেনার হিসেবে খেলবে? আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে না, কারণ রবসন রবিনহো সাইড দিয়েই খেলুক বা মাঝখান দিয়েই খেলুক, অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবেই খেলুক বা অ্যাটাকে তিন তিনটে বিদেশির অ্যাটাক হলে বা তিনটে অ্যাটাকার নিয়ে খেললে ফোর থ্রি থ্রিতে গেলে তিন নম্বর যে স্ট্রাইকিং ফোর্সে যে বিদেশি রয়েছে সেই জায়গায় রবসন রবিনহো খেলতে পারে। কিন্তু দুটো পজিশনের যেখানেই খেলুক না কেন রবসন রবিনহো কি শুধুমাত্র এসিএল টু খেলার জন্য আসবে, এটা নিয়ে আমার মনে কিন্তু একটা প্রশ্নচিহ্ন আছে এবং আমার কোনোভাবেই মনে হচ্ছে না যে রবসন রবিনহো সেই সেভেন্থ বিদেশি। তাহলে কি যে বড় প্লেয়ারের পেছনে মোহনবাগান ছুটছে বা যে প্লেয়ারকে আনার চেষ্টা করছে তাকে যদি বেশি বয়স্ক প্লেয়ার হয়, যে সে তার প্রাইম ছেড়ে এসছে, অনেকটাই বয়স হয়ে গেছে, কিন্তু কিছু মিনিট খেলতে পারে, এখনও পঞ্চাশ ষাট মিনিট হয়তো খেলে দিতে পারে, এই রকম কোয়ালিটির যদি কোনো প্লেয়ার হয়, গ্রেগ স্টুয়ার্টের মতোও যদি হয়, তাহলে তাকে কি মোহনবাগান শুধুমাত্র এসিএল টু এর জন্য আনছে? পেছন থেকে যে খেলাটা তৈরি করবে, পুরো টিমটাকে কন্ট্রোল করবে, এই রকম একটা প্লেয়ার তো মোহনবাগানের দরকার। এবং এখনও পর্যন্ত যতজন প্লেয়ারের নাম জানা গেছে তাতে মনে করা হচ্ছে যে যে আমরা ফাইনাল যে বিদেশির কথা বলছি, যার নাম এখনও জানা যায়নি, সেই হতে পারে সেই ধরনের ফুটবলার। অতএব সে যদি পুরো ডিস্ট্রিবিউশনটা কন্ট্রোল করে আর মেন পুরো মোহনবাগানের চালিকা শক্তি হয়, তাহলে সে শুধুমাত্র এসিএল টু খেলবে এটা হবে না, সে অবশ্যই আইএসএল খেলবে। তাহলে প্রশ্ন হচ্ছে যে তাহলে সেভেন্থ ফরেনার কে হতে পারে? দিমিত্রি পেট্রাটস কি হতে পারে সেভেন্থ ফরেনার? হ্যাঁ, হওয়ার চান্স আছে। তার কারণ হচ্ছে দিমিত্রি পেট্রাটস মোহনবাগানের জন্য এতটাই ডেডিকেটেড বা মোহনবাগান টিমের সঙ্গে এতটাই জড়িয়ে গেছে যে আইএসএলে যদি তার জায়গা না হয়, এসিএল টু এর জন্য যদি তাকে শুধু ভাবা হয়, তাহলেও কিন্তু মোহনবাগানের স্বার্থে সে সেটা মেনে নিতে পারে। তো সেটাও একটা অপশান হতে পারে। তবে যাই হোক না কেন, এই যে তিনজন প্লেয়ারের কথা বললাম, এই তিনজন প্লেয়ারের মধ্যেই কোনো একজন সপ্তম বিদেশি বা শুধুমাত্র ACL two খেলার জন্য মোহনবাগানে আসবে বা থাকতে চলেছে। আমি এই তিনজন প্লেয়ারের সম্ভাবনার কথাই আপনাদের কাছে তুলে ধরলাম যে এই তিনজনের মধ্যে যে কেউ হতে পারে, কিন্তু আপনাদের কি মনে হচ্ছে, আপনাদের মতামত কি যে কোন প্লেয়ার সপ্তম বিদেশি হিসেবে শুধুমাত্র ACL two খেলার জন্য মোহনবাগানে থাকবে? অবশ্যই এই তিনজনের মধ্যেই হতে চলেছে। এছাড়া যদি আপনাদের কারোর মনে হয় যে জেমি ম্যাকলারেন থাকবে বা জেসন কামিন্স থাকবে, সেটা আপনারা জানাতে পারেন। তো এই ভিডিওয়ে আর বিশেষ কিছু বলার নেই, আর কোনো ট্রান্সফার আপডেট নেই এবং মোহনবাগানকে ঘিরে আর কোনো খবর নেই। তো thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।